প্রতি বছর দেখা যায় প্রায় এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার পরীক্ষার্থী মেডিকেল এডমিশন টেস্টে অংশগ্রহণ করে ডাক্তার হয়ে মানব সেবা করার উদ্দেশ্যে। কিন্তু দেখা যায় যে এই এক লাখ বিশ হাজার থেকে এক লাখ পঞ্চাশ হাজারের মধ্যে কেবলমাত্র তেপ্পান্নশো জনই সরকারি মেডিকেল কলেজে পড়ার সুযোগ পায়। এছাড়া আরো পাঁচ থেকে ছয় হাজার পরীক্ষার্থী যারা পাশ করে একটা ভালো স্কোর পায় কিন্তু চান্স পায় না, তারা দেখা যায় যে প্রাইভেট মেডিকেল কলেজে পড়ার সুযোগ পায়। তো মেডিকেলের প্রিপারেশন নেয়, এর বাইরে অনেক পরীক্ষার্থী থাকে যারা মেডিকেলে চান্স পায় না, তাদের ক্ষেত্রে একটা সমস্যায় পড়তে হয়, কেননা তারা ম্যাথ প্রিপারেশন নেয় না। তো ম্যাথ প্রিপারেশন না নেওয়ার কারণে দেখা যায় যে যে ভার্সিটিগুলো আছে সেখানে তারা অংশগ্রহণ করলেও ম্যাথের অ্যান্সারগুলো সঠিকভাবে করতে পারে না, তাদের একটা মার্ক কমে যায়। তাই তোমরা যারা মেডিকেল এডমিশন টেস্টের প্রিপারেশন নিচ্ছ, মেডিকেল এডমিশন টেস্টের পাশাপাশি ম্যাথেরও একটু প্রিপারেশন নিয়ে রাখিও। সেক্ষেত্রে তোমরা মেডিকেলে যদি চান্স না পাও, তোমাদের বিভিন্ন ইউনিভার্সিটির যে এডমিশনগুলো আছে বা ইঞ্জিনিয়ারিং এডমিশন টেস্টগুলো আছে সেখানে তোমরা অংশগ্রহণ করতে পারবা। সেখানে অংশগ্রহণ করলে ম্যাথে যদি একটা ভালো মার্ক পাও এবং অন্যান্য বিষয়গুলো তো তোমাদের পড়াই থাকে, যেহেতু মেডিকেলের প্রিপারেশন নাও সেহেতু তোমাদের রসায়ন, পদার্থ, বায়োলজি এই বিষয়গুলো যেহেতু পড়া থাকে, এর পাশাপাশি ম্যাথের প্রিপারেশনটা নিলে তোমরা সহজেই ভার্সিটি বা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে পড়ার সুযোগ পেতে পারো। কিন্তু তোমরা যদি ম্যাথের প্রিপারেশন না নাও, সেক্ষেত্রে অনেক ইউনিভার্সিটি আছে যেখানে তোমরা ম্যাথের পরিবর্তে বাংলা বা ইংরেজি দাগাতে পারো। কিন্তু অনেক ইউনিভার্সিটি বা অনেক এডমিশন টেস্ট আসছে যেখানে তোমাদের ম্যাথের কোনো বিকল্প থাকে না, ম্যাথটাকে মাস্ট বা কম্পালসারি হিসেবে রাখা হয়। সেক্ষেত্রে তোমাদের কিন্তু ম্যাথের উপর পরীক্ষা দিতেই হয়। তাই তোমরা যদি ম্যাথের প্রিপারেশন তারা না নাও, সেক্ষেত্রে সমস্যায় পড়তে পারো। এছাড়াও আরেকটা বিষয় কি, তোমাদের যাদের অপশনাল হিসেবে ম্যাথটা থাকে কেবলমাত্র তারাই অনেক ইউনিভার্সিটিতে ম্যাথটাকে অ্যাভয়েড করতে পারো। কিন্তু ভুলক্রমে যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ কিন্তু ম্যাথটাকে কম্পালসারি হিসেবে রাখো নাই, বায়োলজিটাকেই কম্পালসারি হিসেবে রেখেছো, তাদেরকে সব জায়গাতেই কিন্তু ম্যাথের উপর পরীক্ষা দিতে হবে যদি সায়েন্স থেকেই পরীক্ষা দিতে চাও। তাই যাদের ম্যাথ কম্পালসারি তারা মেডিকেলের পাশাপাশি একটু ম্যাথের প্রিপারেশনটাও নিয়ে রাখিও। ম্যাথের প্রিপারেশন নিলা, মেডিকেল এডমিশন টেস্টের এক মাস বা দেড় মাস আগে ম্যাথটাকে একটু স্টপ রাখলা, রেখে ফুললি মেডিকেলের উপর কনসেন্ট্রেশন করলা। এরপর মেডিকেল এডমিশন টেস্টে যদি চান্স পেলা সৃষ্টিকর্তা সহায়, তাহলে তো ভালোই। কিন্তু যদি চান্স না হয় সেক্ষেত্রে আবার তুমি ম্যাথটাকে কন্টিনিউ করতে পারবা। কিন্তু যদি প্রথম থেকেই তুমি ম্যাথটাকে অ্যাভয়েড করো বা বাদ দিয়ে যাও, সেক্ষেত্রে কিন্তু মেডিকেলের চান্স না পেলে পরবর্তীতে আবার ম্যাথটাকে রিকভারি করা অনেকটা কঠিন হয়ে যাবে। তাই তোমরা মেডিকেলের পাশাপাশি একটু ম্যাথের প্রিপারেশনটাও নিয়ে রাখিও, তোমাদের সুবিধার্থেই এটা বলে রাখলাম। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাই দিতে পারো, অথবা ভিডিওর প্রথম কমেন্টে যে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কের মাধ্যমে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে তোমরা তোমাদের সকল সমস্যাগুলো জানাতে পারো। তোমরা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখতে পারো। সেক্ষেত্রে সকল ধরনের আপডেট এডমিশন টেস্ট সম্পর্কিত কিংবা পড়ালেখা সম্পর্কিত সবার আগে তোমরা জানতে পারবা। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। Thanks for watching my video.